আমি প্রতিদিন তোমাদের আমাদের ছোটোখাটো বাগানে ভিডিও আপলোড করি, কিন্তু আজ আমি তোমাদের একটু অন্যরকম ভিডিও দিতে চলেছি। হ্যাঁ, এই গরম শাক তোমাদের কিন্তু উপকার হবে, যেখানে যেতে আসতে কিন্তু অনেকটাই সাহায্য করবে, তাই জন্য এটা তোমাদের আমি কিন্তু দেখাচ্ছি। আর এটা কিন্তু দেখতে পাচ্ছ এটা চার্জে চলে, আর এর সাথে একটা চার্জারও দিবে, যেটা তোমাদের একটা পুরোনো চার্জারের মাথায় কিন্তু ইয়ে করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ একটা বাটন আছে, এই বাটনটা টিপলে কিন্তু এটা অন হয়, আবার এই বাটনটা টিপলে কিন্তু অফ হয়। এখানে একটা এই যে চার্জারটা দিবে, এই চার্জারটা এখানে ইয়ে করলে তোমাদের চার্জে কিন্তু চলবে, মিনিমাম 1 ঘন্টার মতো চার্জে রাখতে হবে। দেখতে পাচ্ছ লেখা আছে মিনি হ্যান্ডেল ফ্যান, এটা কিন্তু খুব দারুণ। আমি কিন্তু কয়েকদিন ইউজ করার পরে আমি রেজাল্টটা তোমাদের দিচ্ছি। আর দেখো এটা একটা স্ট্যান্ড আছে, এখানে তোমরা স্ট্যান্ড করেও দেখতে পারো। চার্জারে চার্জ যখন চার্জ দেবে তখন তো স্ট্যান্ড অবশ্যই করতে হবে। আর দেখতে পাচ্ছ কত কিউট আর খুব সুন্দর, খুব ঠান্ডা হাওয়া দেয়। আমার তো মানে যেখানে যেতে আসতে একদম একদম হেল্পফুল হবে। আর তোমাদের যাদের যাদের প্রয়োজন হবে অবশ্যই তোমরা এটা কিনে নিও। আর এখানে দেখতে পাচ্ছ এই চার্জারটা দিয়েছে, আর এই পুরোনো চার্জারের মাথাটা আমি এখানে গুঁজে দিয়েছি, কারণ মানে চার্জার তারটা দিবে কিন্তু মাথাটা দিবে না, ঠিক আছে? তোমাদের যে কোনো পুরোনো চার্জারে কিন্তু এটা করে নিও। আর দেখতে পাচ্ছ ওখানে চার্জ দেওয়া হবে। আর এখানে আমি তোমাদের অন করে দেখাচ্ছি, খুব সুন্দর হাওয়া দেয়। আর তোমরা যারা আগের ভিডিও কমেন্ট করেছিলে তাদের অবশ্যই আমি নাম নেবো। আর তোমরা যাদের যাদের দরকার এই ফ্যানটা, তো তোমরা প্লিজ মিশোতে গিয়ে মিনি হ্যান্ডেল ফ্যান সার্চ করে চলে আসবে। আর দেখো আমি ওইটা দেখাচ্ছি, আমি কী করে বোঝাবো বুঝতে পারছি না। তো চলো আমি সেইটা যে খাপটা পড়ে আছে সেইখানে এটা দিয়ে দেখাচ্ছি যে কতটা হাওয়া দেয়। চলো দেখো, দেখতেই পাচ্ছ আমি এটা কিন্তু যথেষ্ট একটা এর তুলনায় তো একটু ভার আছে, তাই না? তো দেখতে পাচ্ছ এটা সরে যাচ্ছে, না বুঝতে পারছো কতটা হাওয়া হবে, বেশ ঠান্ডা হাওয়া। আর তোমরা একটা 1 ঘন্টার মতো চার্জে করে তোমরা বেশ চালাতে পারো, কোনো প্রবলেম হবে না। আর আগের ভিডিও কমেন্ট করেছিল জানা education and motivation, thank you. আর তোমার নাম, আমি সরি, আমি তোমার সার্টিফিকেটের নাম নিতাম, এবার থেকে আমি আপনার পুরো নামটাই নেব। আর যারা যারা সংস্কৃত বিষয়ে আগ্রহী তারা কিন্তু জানা এডুকেশন অ্যান্ড মোটিভেশনকেই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি কিন্তু এর পাশে আছি, এ নিয়ে এনার কাছ থেকে আমি সমস্ত রকম সংস্কৃত বিষয়ক সমস্ত তথ্য সমস্ত জিনিস কিন্তু ওনারা আপলোড করে, তো তাদের সাবস্ক্রাইব করে নাও। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।